পাবনা পৌর চারটি ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। আব্দুল্লাহ আল মোমিনের ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগে নতুনভাবে তৃণমূল পর্যায় থেকে যোগ্য নেতৃত্ব উঠে আসবে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এমন একটি সংগঠন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, যার নেতৃত্ব দিবে কেবলমাত্র বঙ্গবন্ধুর আদর্শে গড়া ও মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নেতৃবৃন্দ। পাবনা পৌরসভার দশ, এগারো, বারো ও চোদ্দ নং চারটি ওয়ার্ড আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ত্রিবার্ষিক সম্মেলন দু হাজার চব্বিশে বক্তব্য দিতে গিয়ে জ্যেষ্ঠ নেতারা এমনটি অভিমত ব্যক্ত করেন। গত সোমবার উনত্রিশ জুলাই পাবনার নয়নামতি স্কুল মাঠে রাত আটটায় এই ত্রিবার্ষিক সম্মেলনে পৌর স্বেচ্ছাসেবক লীগের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক নূর নবী নিবিড়ের সঞ্চালনায় বক্তব্য দেন পাবনা সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ সোহেল হাসান শাহিন। আরও বক্তব্য দেন পাবনা পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট তসলিম হাসান সুমন, বাংলাদেশ আওয়ামী যুবলীগ পাবনার আহ্বায়ক আলী মুর্তজা বিশ্বাস সনি, পাবনা জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আহমেদ শরীফ ডাবলু, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রুহুল আমিন, সাবেক ছাত্রনেতা ফিরোজ খান সহ স্থানীয় নেতৃবৃন্দ। ত্রিবার্ষিক সম্মেলনের সভাপতির দায়িত্ব পালন করেন পৌর স্বেচ্ছাসেবক লীগের দুই নং যুগ্ম সাধারণ সম্পাদক শেখ ফয়সাল আহমেদ। Jannatul Afsana, C N F T V.
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আজকের এই দশ এগারো বারো চোদ্দ নম্বর ওয়ার্ডের আজকের যে এই সম্মেলন, এই সম্মেলনে বিভিন্ন ওয়ার্ড থেকে যে সকল স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ আজকে আমাদের এই সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন, অনেক নেতৃবৃন্দ সম্মেলনের কেন্দ্রের আশপাশে আপনারা অবস্থান করছেন। এখনো সম্মেলন
সংগঠন বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার নিজ হাতে গড়া সংগঠন, সেবা শান্তি প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পাবনা পৌর শাখার অন্তর্গত দশ, এগারো, বারো, চোদ্দ নং ওয়ার্ড আওয়ামী লীগ ওয়ার্ড।
সভাপতি উদ্বোধক পাবনা জেলা স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি আহমেদ শরীফ।
আপনার যোগ্যতা দিয়ে যাতে নেতারা আপনাকে ডেকে নেয়, আরো বড় পর্যায়ে সদর থানা নেতা আছে, পৌর নেতা অনেকে হতে চায়, জেলার নেতা।
সম্মানিত সভাপতি, স্নেহের ছোট ভাই।
চোদ্দ ত্রিবার্ষিক সম্মেলনের।
যেন আমরা আওয়ামী লীগ, মূল আমাদের লক্ষ্য হচ্ছে আওয়ামী লীগকে শক্তিশালী করা।
স্বেচ্ছাসেবক লীগ শক্তিশালী হলে আওয়ামী লীগ শক্তিশালী হবে, যুবলীগ শক্তিশালী হলে আওয়ামী লীগ শক্তিশালী হবে, ছাত্রলীগ শক্তিশালী হলে আওয়ামী লীগ শক্তিশালী হবে। আমাদের যে কোনো সংগঠন, অঙ্গ সহযোগী সংগঠনই যদি শক্তিশালী হয় তাহলে প্রকারান্তরে কিন্তু আওয়ামী লীগকে শক্তিশালী করা হলো। তা আমি মনে করি আজকে আমরা আশা করি যে আজকের এই সম্মেলনের মাধ্যমে আমাদের এই ওয়ার্ডগুলোতে আমাদের স্বেচ্ছাসেবক লীগ সংগঠিত কি বলে শক্তিশালী হবে, পাশাপাশি আমরা আওয়ামী লীগও শক্তিশালী হব। আমি এই প্রত্যাশাই আমি ব্যক্ত করব এবং আগামী দিনে যারা নেতৃত্বে আসবে তাদের প্রতি আমি শুভেচ্ছা জানাই, অগ্রিম শুভেচ্ছা জানাই, তাদের যেন রাজপথে আমরা পাই।
সমাপ্ত ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Cnf Tv, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।